নমস্কার বন্ধুরা, B.p video Biswajit চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত।
পশ্চিমবঙ্গের বক্রেশ্বর মন্দির বীরভূম জেলায় ফাপড়া নদীর তীরে সিউড়ি শহর থেকে প্রায় 24 কিলোমিটার এবং কলকাতা থেকে 240 কিলোমিটার দূরে অবস্থিত। মন্দিরটি তার ওড়িয়া শৈলীর স্থাপত্যের জন্য বিখ্যাত। মন্দির চত্বরের ভিতরে রয়েছে মহিষমর্দিনী এবং বক্রনাথ মন্দির। আগেটিতে দেবীর প্রাচীন কর্মচিত্র রয়েছে, যা ভারতীয় প্রত্নতান্ত্রিক জরিপ দ্বারা ভালোভাবে সুরক্ষিত রয়েছে। তো দেখো, আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে ঢোকার আগে আমরা টিকিট কাটবো, সেটাকেও দেখাবো। তো দেখো বন্ধু, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখান থেকে প্রথমে টিকিট কেটে নেবো। মাত্র 10 টাকা করে টিকিট, এক একজনা 10 টাকা করে। এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে মেন গেট, আমরা এই গেট দিয়ে এখন ঢুকবো। তো বন্ধুরা, এই বক্রেশ্বর মন্দিরে না এলে তোমরা কিছু বুঝতে পারবে না। তো অবশ্যই বক্রেশ্বর মন্দিরে আসো, দেখো খুব সুন্দর জায়গা। তো বক্রেশ্বর মন্দিরের কিছু দেখার জিনিস আছে, যেমন গরম জল। গরম জলে তোমরা চান করতে পারবে, সেগুলো সব দেখাবো। আমরা কিছু এখানে একটু সেলফি তুলবো, ছবি তুলবো, তারপরে আমরা সেই গরম জলের দিকে আমরা রওনা দেবো। তো বন্ধুরা, এখন আমরা একটু ছবি তুলছি। তো আশেপাশে যে ভিউগুলো আছে সেগুলো দেখাচ্ছি তোমাদের। দেখো কত সুন্দরই লাগছে। তো ভেতরে ঢোকার পর দেখলাম কত সুন্দর ফুল গাছের চারা লাগানো আছে। তো খুব সুন্দর লাগছে ফুল গাছগুলো দেখতে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরের দিকে যাব। ওই যে দেখতে পাচ্ছেন, ওগুলো সবই গরম জলে সবাই স্নান করছে। একদিকে আছে ছেলেদের স্নান করার জায়গা, আর একদিকে হচ্ছে মহিলাদের স্নান করার জায়গা। তো চলো দেখা যাক, ভিতরে আমরা যাই। আমরা একটুখানি ফুল গাছগুলোকে দেখছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, খুবই ভালো লাগছিলো। সবাই তো সেলফি তুলতে, ছবি তুলতেই ব্যস্ত। চলো সেই ফাঁকে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছি। তো চলো দেখা যাক। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার মাসির ছেলে। তো এর কাছেই গিয়েছিলাম বক্রেশ্বর ঘুরতে। ও ওখানে থাকে, ওই জন্য শেষ হচ্ছে ওখানে যাওয়া। তো আমরা বক্রেশ্বর মন্দিরে এলাম ঘুরতে। এখন যাচ্ছি আমরা গরম জলের উদ্দেশ্যে। সামনেই দেখতে পাচ্ছ, এই যে ওই সাইডে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মহিলাদের স্নান করার জায়গা, আর এইদিকে হচ্ছে ছেলেদের স্নান করার জায়গা। তো চলো আমরা ভিতরে একটু এগিয়ে যাই, দেখি গরম জল কী ব্যাপার এখানে।
বড় বৃক্ষ।
এই যে সবাই চান করছে দেখছো গরম জলে।
বলা হয় সবচেয়ে শক্তিশালী সতীপীঠগুলির মধ্যে একটি বক্রেশ্বর, যাকে বক্রেশ্বরও বলা হয়। যে মূর্তিটির পূজা করা হয় তিনি হলেন দেবী মহিষমর্দিনী, মহিষাসুরের ধ্বংসকারী, যিনি ভৈরব বক্রনাথ দ্বারা সুরক্ষিত। ফাপড়া নদীকে বলা হয় পাপ মোচনকারী। এই অঞ্চলটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশেষভাবে পরিচিত। এই অঞ্চলে চারপাশে 7টি উষ্ণ প্রস্রবণ রয়েছে। অগ্নিকুণ্ড, ব্রহ্মাকুণ্ড, সূর্যকুণ্ড, সৌভাগ্যকুণ্ড, অমৃতকুণ্ড, ক্ষীরকুণ্ড, জীবন্তকুণ্ড এবং ভৈরবকুণ্ড, এবং প্রতিটি শিবলিঙ্গের সঙ্গে যুক্ত। শিবলিঙ্গগুলি প্রতিটি বসন্তের কাছাকাছি পাওয়া যায়। মহামুনি অষ্টভক্ত এখানে ফাপড়ায় স্নান করে জ্ঞান লাভ করেছিলেন বলে কথিত আছে। তো দেখো বন্ধুরা, এই কুণ্ডের জল এতটাই গরম, কেমন বাষ্প উঠছে দেখো, মানে ধোঁয়া উঠছে দেখো। মানে রীতিমতন আমরা এখানে দাঁড়িয়ে ছবি ভিডিও তুলছি, তো আমাদের মুখে পুরো বাষ্প জমে গেছে, মানে এতটাই গরম। দেখতে পাচ্ছ কেমন ধোঁয়া উঠছে, পুরো জল ফুটছে, টকবক টকবক করে জল ফুটছে, সেই মানে আওয়াজ পাওয়া যাচ্ছে যে কেমন জল ফুটছে দেখো। মানে এর পাশে আরও কুণ্ড আছে, চলো সেগুলোকেও দেখবো আমরা, তো তোমাদেরকেও দেখাবো। ভিডিওতে আমার থাকো, পুরো ভিডিওটাই দেখো, দেখো ভালো লাগবে। দেখেছো কেমন বাষ্প উঠছে। তো বন্ধুরা, এখানে একটি জনপ্রিয় পৌরাণিক কাহিনী রয়েছে যে কিভাবে এই স্থানটি বর্তমান নামটি পেয়েছেন। কথিত আছে যে একবার সুভিতা এবং লোমাস নামে দুই বিখ্যাত মুনি বা ঋষিরা দেবী লক্ষ্মীর স্মরণে অংশগ্রহণ আমন্ত্রণ পেয়েছিলেন। যখন ঋষি লোমাসকে প্রথম অভ্যর্থনা করা হয়, ঋষি সুবিধা ক্রোধের সাথে হিংস্র ছিলেন, একটি ক্রোধ যা শেষ পর্যন্ত তার স্নায়ুকে ৮টি ভাঁজে মোচড় দিয়েছিল, যা অবশেষে তাকে অষ্টবক্র নামে অভিহিত করেছিল। বক্রেশ্বর একটি বিখ্যাত তীর্থস্থান এবং একটি বক্রেশ্বর মন্দিরের জন্য অত্যন্ত বিখ্যাত, যা ভগবান শিব এবং দেবী কালীকে উৎসর্গীকৃত। প্রকৃতপক্ষে প্রধান মন্দিরটি ভগবান শিবের ছোট মন্দির দ্বারা বেষ্টিত ছিল। আপনি যদি এখানে এসে থাকেন তবে উষ্ণ প্রস্রবণগুলি দেখতে মিস করবেন না, যা আমরা এখন দেখছি। বৈচিত্র্যময় তাপমাত্রার ৮টি উষ্ণ প্রস্রবণ রয়েছে এবং সবচাইতে উষ্ণতমকে অগ্নিকুণ্ড বলা হয়, যার তাপমাত্রা 93.33। প্রকৃতপক্ষে এই উষ্ণ প্রস্রবণগুলির নির্মাণ বৈশিষ্ট্য রয়েছে। আপনারা যদি আসেন তাহলে এই কুণ্ডগুলিকে অবশ্যই দেখতে পাবেন।
আমরা এখন এই কুণ্ডে স্নান করতে নামবো, নেমে আমরা মন্দিরে পুজো দিতে যাব। তো দেখো বন্ধুরা, যখন আমরা এখানে নেমেছিলাম তখন এতটাই জলটা গরম ছিল যা আমি গাটা চোবাতে পারছিলাম না। তো একবার গাটা চোবানো হয়ে গিয়েছিলো, তো খুব সুন্দর আরাম লাগছিলো, চরম মজা লাগছিলো। আর লোক সমাজে শোনা যায় নাকি এই জলে চান করলে শরীরের অনেক ব্যথা ক্লান্তি দূর হয়ে যায়। আমাদের স্নান করার পর আমরা চলে এলাম পুজো দেওয়ার উদ্দেশ্যে, তাই দোকান থেকে কিছু প্রসাদ কেনা হচ্ছে। দেখো কত সুন্দর বাজার, এইখানে সব রকমের খেলনা, বাচ্চাদের খেলনা থেকে আরম্ভ করে সব কিছুই পাওয়া যায়। দেখেছো কত ভিড়, খুব সুন্দর লাগছিলো পরিবেশটা, খুব সুন্দর পরিবেশ, এতই ভালো লাগছিলো। দেখেছো আমরা এখন প্রসাদ কিনলাম, এখন আমরা যাব মন্দিরের দিকে। তো পুজো দিই, আর সেটা তোমরাও দেখো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার সব কিছু করো। দেখেছো কত সুন্দর জায়গা, খুব সুন্দর। এখানে অনেক রকমের ছবি পাওয়া যাবে, অনেক রকমের খেলা পাওয়া যাবে, খুব সুন্দর জায়গা। তো খুবই ভালো লাগছিলো আমাদের। আমরা অনেকজনা গেছিলাম, দাদা ভাই মামা সব। দেখো আমরা এখন এই রাস্তা দিয়ে যাচ্ছি, ওই সামনে মন্দিরটি রয়েছে, দেখতে পাচ্ছ। এখানেও একটা কুণ্ড আছে, তো এটা বন্ধ আছে, এই কুণ্ডে কিছুই নেই। তো চলো এখন আমরা ভিতরে যাব পুজো দিতে। ওই হচ্ছে মন্দিরের মেন গেট, ওটা মানে ভিতরে ঢুকে মন্দিরের মেন গেট হচ্ছে ওইটা। তো এই সিঁড়ি দিয়ে উঠে এখন আমরা মেন মন্দিরে ঢুকবো। চলো এখন আমরা আস্তে আস্তে যাই, তোমরা ভিডিওটা দেখো। তো প্রথমে আমরা যাচ্ছি মন্দিরে। তো সব কিছু তো ভিডিওর মধ্যে দেখানোর পারমিশন থাকে না, তো যেইটুকুনি পারবো সেইটুকুনি তোমাদের দেখাবো। এই হচ্ছে আমাদের মহিষমর্দিনী দেবী ঠাকুর, খুব সুন্দর দেখতে। চলো ভিডিওর মধ্যে সব কিছু বলা যায় না, তো তোমরা এখানে আসবে, দেখবে খুব ভালো লাগবে তোমাদের। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা মন্দিরের বাইরে চলে এসেছি। যেইটুকুনি পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, ঠিক আছে। ভিতরে সব জায়গাতে ভিডিও করতে দিচ্ছিল না, তো আগে গাইস এখানে ভিডিও করতে দিত, তো এখন হয়তো কোনো কারণে ভিডিও করতে দিচ্ছে না, তাই যেটুকুনি পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। তো চলো বন্ধুরা, এখন আমরা মন্দিরের বাইরে যাব। তো এখানে একটা জিনিস আছে কি, বক্রেশ্বরের সমাধি স্থানে এখন আমরা যাব। চলো তো চলো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সমাধিস্থানে। তো এই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মন্দিরের বাইরে, ঠিক আছে? যে মেন মন্দির থেকে বেরিয়ে আসার বাইরে রাস্তা হচ্ছে এটা, এটা দিয়ে বাইরে বেরোতে হবে। তো দেখো পরিবেশটা কতটা সুন্দর পরিবেশ, খুবই খুবই ভালো লেগেছে আমার জায়গাটা। কত দোকান আছে, বাচ্চাদের খেলনা, অনেক জিনিস পাওয়া যাবে। তো এই রাস্তা দিয়ে আমরা চলে যাব মেন সমাধিস্থানে। তো সমাধিস্থানে যাওয়ার আগেও শ্মশান আছে, ঠিক আছে? আমরা ওইদিকে যাইনি তো মেন আমরা এদিকেই এসেছি। হ্যাঁ, তো সমাধিস্থান দেখার জন্য মনটা খুবই ইয়ে করছিলো। তো কোনোদিনও দেখা হয়নি, জীবনে প্রথমবার আমরা সমাধিস্থান দেখছি, মানে আমি খুব খুব ভালো লাগলো। তো যখন আমরা এই জায়গাতে পৌঁছেছি তখন নিজেকে প্রায় মানে কেমন একটা ফিল হচ্ছিলো নিজের মনে, মানে নিজেকে মানে স্থির হয়ে গিয়েছিলাম যে এত সমাধি এখানে, মানে অনেক অনেক, মানে না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না যে এখানে যে কত পরিমাণে যে সমাধি রয়েছে। হ্যাঁ, অনেক অনেক সমাধি এখানে রয়েছে। তো খুব সুন্দর লাগছে এবং একটু দুঃখও লাগছে কত জনায় এখানে সমাধি হয়ে আছে। দেখতেই পাচ্ছেন যাদের যাদের সমাধি তারা ছবি দিয়ে গেছে, যাতে চট করে তারা চিনতে পারে যে এটা সেই মানে আমার পরিবারের সমাধি। হ্যাঁ, সবারই নাম লেখা আছে, ছবি দেওয়া আছে। মানে সহজেই যাতে চেনা যায়। এখানে অনেক হাজার হাজার সমাধি স্থান আছে, হাজার হাজার সমাধি দেওয়া আছে এখানে, অনেক লোকের সমাধি দেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। সামনে এখনও অনেক সমাধি আছে, আপনারা আসবেন, দেখবেন, খুব খুব ভালো লাগবে। চারি সাইডে মানে রাস্তার এই পারেও তো যাই, এই সাইডেও তাই, দু সাইডেই সমাধি রয়েছে। তো বন্ধুরা, ভিডিও যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আরও যাতে নেক্সট টাইমে আরও ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো বন্ধুরা, আমরা দুপুরে লাঞ্চের পর আমরা দুবরাজপুর যাওয়ার জন্য রওনা দিই, তো মা ভাগ্নে পাহাড় দেখার জন্য। তো অর্ধেক রাস্তাতে আমরা যে টোটো করেছিলাম সেই টোটো অর্ধেক রাস্তাতে খারাপ হয়ে যায়, তো সেখানে 1-2 ঘন্টা আমাদের সময় নষ্ট হয়ে যায়। তাই দুবরাজপুর মা ভাগ্নে পাহাড় এই ভিডিওতে দেখাতে পারিনি। তো আমি চেষ্টা করব নেক্সট ভিডিওতে মা ভাগ্নে পাহাড় দেখানোর।
তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।